নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। আমাদের পাশের দেশ Nepal জ্বলছে, আগুন লেগে গেছে, সুপ্রিম কোর্টকে জ্বালিয়ে দেওয়া হয়েছে, জ্বলে গেছে একের পর এক ভবন, মার খাচ্ছে একদম উপপ্রধানমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী, রাস্তায় ফেলে তাদের মারা হচ্ছে, আগুন চারিদিকে লেগে গেছে। সরকার বদলের জায়গায় কেপি শর্মা ওলি পদত্যাগ করে দিয়েছেন, নতুন প্রধানমন্ত্রী কি হতে চলেছেন? কে করছে এসব? আদতে কি ভারতবর্ষের পাশে Nepal দেশ, এটা কি আবার হিন্দু রাষ্ট্র হতে চলেছে? আবার কি ফিরে আসছে রাজতন্ত্র? এসবের পেছনে কারা আছে? কারাই Gen-Z? এই সব কিছু আন্দোলনকে নিয়ে এই মুহূর্তের পুঙ্খানুপুঙ্খ বিবরণ Rudra Barta য়। আপনারা জানেন বাংলাদেশে আমরা দেখেছিলাম একটা অভ্যুত্থান, এবং বাংলাদেশে যে অভ্যুত্থান দেখার পরে আমরা দেখলাম একটা সরকার এলো, যে সরকার মানে অন্তর্বর্তী সরকার, সেই সরকার কিন্তু আর কোনো নির্বাচন করছে না, এবং কার্যত সেখান থেকে প্রধানমন্ত্রী থাকা শেখ হাসিনা কিন্তু চলে এসেছেন আমাদের দেশ ভারতবর্ষে। অর্থাৎ সেই দেশে একটা উত্তেজনা তৈরি হয়েছিল, যেভাবে ভাঙচুর হয়েছিল, আগুন জ্বালানো হয়েছিল, যে কায়দায় গুলি হয়েছিল, সবই যেন একই রকম পুনরাবৃত্তি হচ্ছে পাশের দেশ Nepal. এর মধ্যে অনেকেই বলছেন যে এর মধ্যে ডিপ স্টেট এই ব্যাপারটা জড়িয়ে আছে, অর্থাৎ পিছনে মদত আছে কোনো একজনের, সেই মদতের ফলে তৈরি হচ্ছে ভারতবর্ষকে ঘিরে যে সমস্ত দেশ আছে সেই দেশের মধ্যে একের পর এক অভ্যুত্থান হচ্ছে, সরকারকে ফেলে দেওয়া হচ্ছে এবং দিয়ে অন্য সরকার আসছে। এটা এক পক্ষের আলোচনা। আরেক পক্ষ বলছে কিন্তু যে গর্বের ব্যাপার, এবার এতদিনে কমিউনিস্ট যারা ছিল কমিউনিস্টদের পতাকা পুড়িয়ে দিচ্ছে, কমিউনিজমের শেষ এবং ওখানে আবার হিন্দু রাষ্ট্র হবে। অনেকে বলছেন ডেমোক্রেসি শেষ হবে, এখানে শুরু হবে আবার রাজতন্ত্র। যেভাবে ছিল আগে Nepal ছিল রাজার অধীনে, একইভাবে রাজতন্ত্র প্রতিষ্ঠা হবে। আচ্ছা, সত্যি কি তাই? আন্দোলনটার দিকে যদি তাকান আপনি, গতকাল থেকে দেখছি আমরা একের পর এক আগুন জ্বলছে, গুলি চলেছে, খতম হয়েছে ছেলে, অনেক আন্দোলনকারী মারা গেছে বলে বিভিন্ন জায়গায় খবর। এখনো পর্যন্ত যে খবর আছে আমাদের কাছে তাতে জানতে পারছি প্রায় কুড়ি জন। গতকাল আমরা জেনেছিলাম চোদ্দ জন যুব ছাত্র মারা গেছে, আজ জানছি কুড়ি জন। এবং এই কুড়ি জনের মৃত্যু হয়েছে। তারপর পরিস্থিতি আছে অগ্নিগর্ভ, হাতে রাইফেল নিয়েও কাউকে কাউকে দেখা যাচ্ছে, স্বয়ংক্রিয় অস্ত্র নিয়ে দেখা যাচ্ছে। অনেকেই প্রশ্ন করছেন যে এরা কারা, এরা কি ছাত্র? অস্ত্র কাড়লো কাদের কাছ থেকে, অস্ত্র পেলো কি করে? এই সমস্ত প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। অনেকে আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ভাবছেন পাশের দেশ মানে Nepal দেশ, যেটা একদিন হিন্দু রাষ্ট্র ছিল, আবারও হিন্দু রাষ্ট্র হতে চলেছে। এটা নিয়ে অনেকে পোস্ট করেছেন যে এবার হিন্দু রাষ্ট্রের দিকে Nepal, কিন্তু আদতে কি তাই? আসলে এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনটাকে অনেকেই বলেছেন পেছনে মদত আছে অন্য কোনো দেশে, যে বা যারা চাইছে ভারতবর্ষের আশেপাশে সমস্ত দেশে একটা অস্থির অবস্থা তৈরি করে দিতে। দেখুন, আমি যদি Nepal এর ঘটনাটাকে নিয়ে আসি আপনাদের সামনে, Nepal এর ঘটনাটা অ্যাকচুয়ালি কি? অনেকেই বলছেন যে ছাব্বিশটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে বন্ধ করে দিতেই যুব সমাজ রাস্তায় নেমে পড়েছে এবং আন্দোলন করছে, মানে ইউটিউব ফেসবুক দেখতে পাবো না বলে আন্দোলনে নেমেছে। এটা কি সত্যি? উত্তর হচ্ছে না।
উত্তর হচ্ছে না। শুধুমাত্র ফেসবুক, টুইটার, তারপরে এক্স, এগুলো হ্যান্ডেলগুলো এবং সোশ্যাল মিডিয়াগুলো ইউটিউব বন্ধ করে দিয়েছে, তার জন্য তারা নেমে পড়েছে রাস্তায়, এটা যদি ভেবে থাকেন সবচেয়ে মিথ্যে কথা। কারণ এইটুকু কারণের জন্য এইটা হয় না। আসলে ধিক ধিক করে আগুন জ্বলছিল Nepal এ। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে কিন্তু আন্দোলন চলছে, রাজতন্ত্রকে ফিরে পাওয়ার জন্য এক শ্রেণীর লোকেরা লড়াই লড়ছেন। বেশ কিছু মানুষও চাইছেন যারা এই Nepal দেশে যেন এক শ্রেণীর মানুষ চাইছে করাপশান মুক্ত করতে, অর্থাৎ করাপশান করাপশান কিন্তু Nepal এ ছেয়ে গেছে বলে অভিযোগ। Nepal এ সরকার যারা চালাচ্ছিল তারা করাপশানের সঙ্গে যুক্ত হয়ে গেছে এবং স্বজন পোষণ করছে, এটা হচ্ছে মূলত অভিযোগ। এবং এই অভিযোগের জন্য সোশ্যাল মিডিয়ায় অনেকে লেখালেখি করছিলেন, অনেকে প্রতিবাদ করেছেন, অনেক রাস্তায় মিছিল হয়েছে, আপনারা সবাই জানেন। আজকে যে Gen-Z দেখছেন আপনারা, এর শুরু কিন্তু আগে হয়েছিল, অর্থাৎ আন্দোলন কিন্তু চলছিল, আন্দোলন চলছিল এবং করাপশনের বিরুদ্ধে একের পর এক মানুষ কিন্তু মুখ খুলছিলেন, সব কিছু চলছিল। তার মধ্যে হঠাৎ করেই যখন ডিসিশন নিল এই কে পি শর্মা ওলি, মানে Nepal এর যিনি প্রধানমন্ত্রী, তিনি কিন্তু অবশ্য এখন প্রধানমন্ত্রী নেই, এখন তিনি পদত্যাগ করে চলে গেছেন। যে Nepal এর প্রধানমন্ত্রী ছিলেন কে পি শর্মা ওলি, তিনি কিন্তু একটা বাজে ডিসিশন নিয়ে ফেললেন, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াকে বন্ধ করা। এটা কিন্তু আগুনে ঘি পড়ার মতো, দপ করে সব জ্বলে উঠলো। আসলে সোশ্যাল মিডিয়াকে বন্ধ করে দিলেই মুখ বন্ধ করে দেওয়া হয়। এটা আমি একটা ছোট্ট উদাহরণ আপনাদের দিচ্ছি। আপনারা জানেন বড় বড় চ্যানেল এই রাজ্যে আপনারা এই দেশে দেখেন সব জায়গায় চলছে, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন সমস্ত ইউটিউবারকে কিন্তু এই রাজ্যের রাজ্য সরকার মানে মমতা ব্যানার্জি সরকার টার্গেট করে। এমন কোনো ইউটিউবার নেই যারা এই সরকারের বিরুদ্ধে বলে তাদের বিরুদ্ধে পুলিশ মিথ্যে মামলা দেয়নি। অ্যাকচুয়ালি পুলিশ তো দেয় না, এগুলো দেওয়ানো হয়। এটা হচ্ছে কণ্ঠ রোধ করার চেষ্টা। একের পর এক শফিকুল ইসলাম থেকে শুরু করে সন্ময় ব্যানার্জি, শুদ্ধশীল, মানব গুহ, তারপর রোজিনা, রুদ্রপ্রসাদ ব্যানার্জি, মানে আমরা সবাই, স্বপন দাস, আর কে আর কে, সবার নাম সবার নাম কে বাদ গেছে, সবার নাম টুকটুক টুকটুক করে জড়িয়ে গেছে এবং প্রত্যেকের নামে একটা করে কেস, দুটো করে কেস সব আছে। আমার নামে অনেকগুলো কেস হয়ে গেছে। তো এই যে কেস দিয়ে অ্যাকচুয়ালি হচ্ছে কণ্ঠ রোধ করা, মানে বন্ধ করো। একই কায়দা কিন্তু Nepal এ নিয়েছে, Nepal এ আবার বড় করে নিয়েছে, যেহেতু পুরো দেশটাকেই চালাচ্ছে যে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী এবার চাইলো বন্ধ করো, এই দেশে চলবে না। আর এর ফলে আগুনে ঘি দেওয়ার মতো হলো এবং তার ফলে আন্দোলন বাড়লো এবং সমস্ত ছাত্র যুব সমাজ রাস্তায় নামলো। সবচেয়ে দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে গতকাল কিন্তু পুলিশের গুলি চালানো, অর্থাৎ যেভাবে গুলি চালিয়েছে, যেভাবে চোদ্দ জন গতকাল রিপোর্ট ছিল, চোদ্দ জন মারা গেছে, সেই মারা যাওয়াটা কিন্তু আরো বেশি মানুষকে ভরকে দিয়েছে, অর্থাৎ আরো বেশি উদ্যম এসে গেছে। গুলি চালিয়ে কোনোদিন আন্দোলনকে থামানো যায় না। যে আন্দোলন করাপশনের বিরুদ্ধে, যে আন্দোলনটা একদম স্বতঃস্ফূর্ত আন্দোলন, সেই আন্দোলনকে কখনো আটকানো যায় না গুলি চালিয়ে।
আর গুলি চালানো হয়েছে। গুলি চালাতে আগুনে ঘি দেওয়ার মতো ঘটনা ঘটেই গেছে এবং সেটা কিন্তু ব্যাপক হয়েছে, মানে একদম একদম আগ্নেয়গিরির মতো হয়ে গেছে, মানে লাভা টকবক করে ফুটছিল, বেরিয়ে গেছে ফেটে। এইবারে সমস্ত যুব সমাজ তারা রাস্তায় নেমে পড়েছে এবং তারপর তারপর ভাঙচুর থেকে শুরু করে সবই হয়েছে। ওই দেশের অর্থমন্ত্রী তাকে পর্যন্ত ফেলে তাড়া করে লাথি মেরে তাড়া করে দিয়েছে। জনগণ ফেলে মারছে, ফেলে মারছে উপপ্রধানমন্ত্রী যিনি ছিলেন তাকেও। এগুলো আমরা দেখছি, এগুলো আমরা দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। এবং পার্লামেন্টকে পুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টকে। এবং সুপ্রিম কোর্টকে পোড়ানো নিয়ে অনেকে বলেছেন, পোড়ানো হয়েছে কমিউনিস্ট পার্টি অফিসের সামনে যে ঝান্ডা উঠছিল সেই ঝান্ডাও পোড়ানো হয়েছে, কমিউনিস্ট পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু হয়েছে। দেখুন, একটা কথা আমি আপনাদের বলি, কারোর মতাদর্শ আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, কিন্তু তাদের পার্টি অফিস পুড়িয়ে দেওয়া, ঝান্ডা পুড়িয়ে দেওয়া, এটার কিন্তু বিরোধিতা আমি সবসময় করে এসেছি। কারণ মতাদর্শের লড়াই হতে পারে, ইজমের সঙ্গে লড়াই হতে পারে, কিন্তু তার পার্টি অফিস পুড়িয়ে দেবো, তার ঝান্ডা পুড়িয়ে দেবো, এটাকে অন্তত আমি মন থেকে মানি না। যাই হোক, এটা আমার কথা, সবার কথা নাও হতে পারে। মানুষের মনের মধ্যে ঘৃণা রাগ থাকলে তারা তা করবেই। এই রিপারকাশনটা আমরা কিন্তু Nepal এ দেখলাম। একই ঘটনা আমরা বাংলাদেশে দেখেছি, তবে তফাৎ আছে। অনেকে বাংলাদেশ আর Nepal এর মধ্যে এক করে দিচ্ছেন না, ওখানে র্যাডিক্যাল ইসলাম যারা আছে, মানে মৌলবাদী ইসলামীরা, তারা নেমেছিল এবং তারা যে জঘন্য জিনিসগুলো করেছিল, শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে সামনে দেখিয়েছিল। এইরকম নোংরা ছোটলোকি কাজ Nepal এ হয়নি। অনেকেই বলেন ওখানকার কাঠমোল্লাদের এটাই নীতি, কিন্তু Nepal এ এটা হয়নি। Nepal এ যেগুলো হয়েছে, আক্রমণ হয়েছে, ভাঙচুর হয়েছে, আগুন লাগানো হয়েছে, কিন্তু এইরকম নির্মম, নৃশংস, লজ্জাকর চুরি করা জিনিস নিয়ে যাওয়া, এটা হয়নি। এবার Nepal এ যে অভিযোগগুলো আছে সেগুলো কি? তিন কোটির জনগণ, তিন কোটি, প্রায় তিন কোটি জনগণের মধ্যে পৌঁছে গেছে Nepal, যেখানে কার্যত চাকরি, মানুষের বেঁচে থাকার জন্য যা যা দরকার সবকিছু যেন কোথাও গিয়ে ঢিলে ঢালা হয়ে গেছিল। তারা চাকরি পাচ্ছিল না। Nepal থেকে অন্য দেশে চলে যাওয়ার সংখ্যা দিনে দিনে বাড়ছিল, আর এটা কিন্তু কার্যত প্রত্যেকটা মানুষকে চিন্তায় ফেলে দিয়েছিল। দেখুন, Nepal এর লোকেরা কিন্তু আমাদের বাংলার মতো এত শান্তশিষ্ট নয় তো যে আমরা সহ্য করে নেবো, মানে আমরা হয়ে গেছি ঘাস হওয়া, যে ও ঠিক আছে চাকরি নেই, ঠিক আছে করাপশন আছে, ঠিক আছে ভাতা আসছে তো তাহলে ঠিক আছে। এটা কিন্তু Nepal এর লোকেরা ভাবেনি। তারা ভেবেছে আমাদের এই করাপশনের বিরুদ্ধে লড়তে হবে, তাই লড়াইটা লড়েছে। এবং এই লড়াইটা আমি আবারও বলছি, গণতান্ত্রিক পদ্ধতিতে লড়াই লড়াকে আমরা বিশ্বাস করি, কখনোই স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে বা আক্রমণ করে ছিনিয়ে নেব এটা আমি অন্তত বিশ্বাস করি না, কারণ এটা কোনো রাস্তা নয়। কিন্তু কখনো কখনো এমন জায়গায় পৌঁছে যায় দেওয়ালে পিঠ ঠেকতে ঠেকতে, তখন এই জায়গাটা তৈরি হয়। কিন্তু এর পেছনে মদত থাকলেও থাকতে পারে, কারণ মদত না থাকলে এটা হয় না। যেভাবে অস্ত্র হাতে এসছে, এটা একটা বড় প্রশ্ন। এবার যে প্রশ্নগুলো আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আমি জানি না আপনার মনের মধ্যে ঘুরপাক খাবে কি খাবে না।
যেই মুহূর্তে এই আন্দোলন হলো, কেপি শর্মা ওলি পদত্যাগ করলেন, তখনই কিন্তু একটা নাম সামনে চলে এসছে যে এই আন্দোলনে কিন্তু একটা খুব বড় মুখ হয়ে গেছে এবং যাকে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে ভাবা হচ্ছে, তিনি হচ্ছেন বালেন্দ্র শাহ, যাকে বালেন বালেন বলা হয়। Gen-Z এই আন্দোলনে যে ওয়েভ বা যে ঢেউ তৈরি হয়েছে, এই ঢেউয়ের পেছনে কিন্তু এই বালেন্দ্র শাহ ওরফ বালেনের কিন্তু মদত আছে বলে সবাই বলেন, কারণ তিনি করাপশনের বিরুদ্ধে লড়াই লড়েছেন এবং তিনি বলেছেন জিরো টলারেন্স। তবে তার সঙ্গে নাকি বাইরের রাষ্ট্রের কোনো সম্পর্ক আছে বলে অনেকে বলেন। এই অভিযোগ কতটা সত্যি কতটা মিথ্যে আগামী দিন বলবে। তবে রাজতন্ত্র কি ফিরে আসছে, এই প্রশ্নটা কিন্তু আমার মনের মধ্যে রয়েছে। ওখানে কি হিন্দুত্ববাদী সরকার তৈরি হবে, এই প্রশ্নটাও রয়েছে। কারণ সেকুলারিজম দেখাতে দেখাতে ওই Nepal, যেটা একদিন ছিল হিন্দু রাষ্ট্র, সেটা কোথায় যেন গিয়ে হিন্দু রাষ্ট্রে সবকিছু হারিয়ে ফেলেছে। মনে রাখবেন, Nepal এর সঙ্গে আমাদের সম্পর্ক কিন্তু বিরাট বড়। Nepal থেকে কিন্তু মা সীতা এখানে এসেছিলেন, এটা বলা হয়। অর্থাৎ সবই যেন আমাদের সঙ্গে যোগ সাজেশ রয়েছে, মানে যোগসূত্র রয়েছে। তাই Nepal থেকে কিন্তু আমাদের এখানে রামলালার মূর্তি এসেছিল, মনে আছে নিশ্চয়ই শিলাটা। তো সব কিছুই কিন্তু জানবেন যে আমাদের সঙ্গে Nepal এর সঙ্গে একটা আধ্যাত্মিক, আত্মিক, বাণিজ্যিক সমস্ত সম্পর্ক রয়েছে। তো সেই Nepal এ যখন কোনো কিছু হয় আমাদের মনের মধ্যে কিন্তু চিন্তা হয়, কারণ Nepal কে আমরা ভালোবাসি। আমাদের দেশে, আমাদের রাজ্যে, আমাদের পাড়ায়, প্রতিবেশী সব জায়গাতে কিন্তু নেপালিরা রয়েছে। তাদেরকে সবাই আমরা ভালোবাসি এবং তাদের ধর্মপ্রাণতা দেখে আমরা খুশি হই। Nepal ছিল হিন্দু রাষ্ট্র, আবারও যদি হিন্দু রাষ্ট্র হয় তাহলে সবচেয়ে বেশি খুশি মনে আমি হব, আপনিও হয়তো হবেন, আমরা সবাই খুশি হব। কারণ কারণ হিন্দু রাষ্ট্র একটা দরকার আছে, সবার জন্য সব দেশ আছে, আমাদের জন্য কোনো দেশ নেই। এটা একটা দুঃখের জায়গা, একটা ছিল সেটাও শেষ হয়ে গেছে। আবার যদি হিন্দু রাষ্ট্র হয় সবচেয়ে খুশি আমি হব, আবারও বলছি। তবে যে পদ্ধতি ব্যবহার করা হলো সেটাতে কোথায় যেন গিয়ে মানুষের একটা, সব মানুষের একটা চিন্তা, যারা গণতন্ত্রকে ভালোবাসে তারা এটাকে ভালোবাসে না। আর এই যে জায়গাটা তৈরি হচ্ছে না, মানে একবার বাংলাদেশ দেখলাম, এখন দেখলাম, আগে দেখেছি শ্রীলঙ্কা, তারপর দেখলাম বাংলাদেশ, এখন দেখছি Nepal, এরপরে ভুটান হবে কিনা জানি না। এর পেছনে কারা রয়েছে, কি রয়েছে, এটা একটা বড় ব্যাপার। দেখুন, আমার ছোট মাথায় যেগুলো ঢুকলো সেগুলো আমি আপনাদের সামনে নিয়ে এলাম। এবার আপনি চিন্তা করে বলুন তো আপনি কি ভাবছেন? এই যে ঘটনাগুলো দেখলেন, বালেন্দ্র শাহ এবার হয়তো তিনি হয়তো হবেন প্রধানমন্ত্রী Nepal এর, কিন্তু Nepal কি হিন্দু রাষ্ট্র হবে? আপনি বলুন, আপনি কি ভাবছেন? আচ্ছা, Nepal এর এই যে হলো অভ্যুত্থান, এই অভ্যুত্থানের ফলে Nepal কি ভালো জায়গায় যাবে? প্রশ্নটা আপনার কাছে। আচ্ছা, এর পেছনে কি কোনো বড় শক্তি আছে, মানে আন্তর্জাতিক স্তরে ডিপ স্টেট? জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম এবং আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। আজকের মতো আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল Rudra Barta তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।